বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, ক্রীড়া নিয়ে মাঠে জল, পায়ে বল, মাথায় বল, হাতে লাগলে হ্যান্ডবল, এরই নাম ফুটবল। মাদক ছেড়ে খেলতে চল, খেলাধুলায় বাড়ে বল, খেলার খবর ফুটবল, খবর ফুটবল, খবর ফুটবল।
খেলা মজার খেলা একটা রে ফুটবল খেলা, আরে ফুটবল খেলা।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আসছে আগামী বাইশ নয় দু হাজার পঁচিশ ইংরাজি রোজ সোমবার হইতে কোয়ালিটি ফিডস এর উদ্যোগে স্টার পোলট্রি অ্যান্ড ফিশ ফিডের সৌজন্যে সকল খামারিদের নিয়ে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। স্থান আমির হোসেন প্রগতি মাধ্যমিক বিদ্যালয়, চিলতলা বিদ্যালয় মাঠে আগামী বাইশ সেপ্টেম্বর রোজ সোমবার শুভ উদ্বোধন হতে যাচ্ছে কোয়ালিটি ফিডসের উদ্যোগে স্টার পোলট্রি অ্যান্ড ফিশ ফিডের সৌজন্যে খামারিদের নিয়ে ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। আর শুভ উদ্বোধনী খেলায় যে দুটি শক্তিশালী দল একই অপরের মোকাবেলা করবেন তারা হলেন পদ্মা বনাম মেঘনা। আসছে বাইশ সেপ্টেম্বর রোজ সোমবার শুভ উদ্বোধনী খেলা পদ্মা বনাম মেঘনা। উক্ত শুভ উদ্বোধনী খেলা উপভোগ করতে আপনারা সকলে আমন্ত্রিত, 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 আমন্ত্রিত।